আপনার স্ক্রিনে এখন যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম হচ্ছে খেইসেন আর তার বোন এই মেয়েটার নাম হচ্ছে ক্লোই। খেইসেন আর ক্লোই থাকতো আমেরিকার ওকলাহোমাতে। খেইসেন আর ক্লোইকে ঘুমের মধ্যে এমন একজন মানুষ মেরে ফেলেছিল যেটা তারা কখনো চিন্তাও করতে পারেনি। এই ঘটনাটা ঘটেছে 2018-এ। ওই সময় খেইসেনের বয়স ছিল 18 আর তার বোন ক্লোইর বয়স ছিল 16। খেইসেন আর ক্লোই এক কথায় অনেক ভালো ছেলে মেয়ে ছিল, যাদেরকে তাদের নেইবার্সরাও অনেক পছন্দ করত। খেইসেন আর ক্লোইর আরেকজন সিস্টার ছিল ওই সময় যার বয়স ছিল 14, কিন্তু তার নামটা এই কেসে মেনশন করা হয়নি। ওই সময় ওই ছেলে মেয়েগুলোর মা বাবার মধ্যে অনেক ঝগড়া বিভেদ ছিল, কারণ ওই সময় তারা ডিভোর্স প্রসেসিং এর মধ্যে দিয়ে যাচ্ছিল। আর এই ডিভোর্স প্রসেসিং এর মধ্যে দিয়ে যাওয়ার কারণে যেই জিনিসটা সবার আগে উঠে এসছে সেটা হচ্ছে এই ছেলে মেয়েগুলোর কাস্টাডি কে নিবে। একদিকে মা চাচ্ছে মা উইন করতে, যেন মার কাছে ছেলে মেয়ে থাকে, অপরদিকে হাজবেন্ড চাচ্ছে হাজবেন্ড উইন করতে, কারণ হাজবেন্ড চায় তার কাছেই তার ছেলে মেয়েগুলো থাকুক। খেইসেন আর ক্লোইর মায়ের নাম ছিল এইমি হল, আর এইমি হলের ওই সময় বয়স ছিল 43। 1 November 2018 খেইসেন আর ক্লোই যে যার বেডরুমে গিয়েছে ঘুমানোর জন্য। ক্লোই আর তার 14 ইয়ার ওল্ডের সিস্টারটা এক রুমে থাকতো আর খেইসেন থাকতো ডিফারেন্ট রুমে, আর তাদের মা থাকতো আরেকটা বেডরুমে। ওই দিন রাতের বেলা খেইসেনের একটা ফ্রেন্ডও তার রুমে স্টে ওভার করছিল। যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, এমি একটা বন্দুক নিয়ে প্রথমে খেইসেনের রুমে যায় আর ডাইরেক্ট খেইসেনের মাথার মধ্যে গুলি করে সাথে সাথে মেরে ফেলেছিল। এই সাউন্ড শুনে খেইসেনের ওই ফ্রেন্ডটা চিৎকার করে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি অন্য রুমে পালিয়ে গিয়েছিল। আর এ সময় সে পুলিশকে কল দেওয়া ট্রাই করছিল। এর মধ্যে এমি তার মেয়েদের রুমে গিয়ে ফার্স্টে ক্লোইকে গুলি করেছিল, তারপর যে 14 ইয়ার ওল্ডের আরেকটা মেয়ে আছে তাকে গুলি করেছিল। লাকিলি 14 ইয়ার ওল্ডের মেয়েটা তেমন একটা হার্ট হয়নি, সে কোনো রকম ওই জায়গা থেকে পালিয়ে একটা ক্লজেটে ঢুকে পড়েছিল। আর এই সময় সে তার মার সাথে কথা বলছিল, মাকে কনভিন্স করার ট্রাই করছিল, প্লিজ মা আমাকে মেরো না, আর বলছিল যে তুমি তোমার হাত থেকে বন্দুকটা আমাকে দিয়ে দাও, প্লিজ আমাকে মেরো না। ওই সময় ওই 14 ইয়ার ওল্ডের মেয়েটা মাকে কনভিন্সও করতে পেরেছিল, মার থেকে বন্দুকও নিয়ে ফেলেছিল। আর ওদিকে যখন খেইসেনের ফ্রেন্ড পুলিশকে কল করছিল, পুলিশ তাড়াতাড়ি ওদের ঘরে আসে। আর এর মধ্যে থেকে কিন্তু এইমি তাদের যে কার ছিল সেটা ড্রাইভ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ওই সময় কিন্তু ক্লোই এখনো মারা যায়নি, তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর ডক্টর বলেছিল ক্লোইর ব্রেন ডেড হয়ে গিয়েছে, যার কারণে সে কোমায় গিয়েছে। আর কোমায় চলে যাওয়ার কয়েক ঘন্টা পরেই ক্লোইও মারা গিয়েছিল। এদিকে যেহেতু এইমি হল কার চালিয়ে যাচ্ছিল, পুলিশও এইমিকে ধাওয়া করছিল। একটা পর্যায়ে এইমি সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। এইমি সারেন্ডার করার পর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আর পুলিশকে এইমি একথা বলেছে সে চায় না তার হাজবেন্ড তার ছেলে মেয়ের কাস্টাডি পাক। সে যদি তার ছেলে মেয়ে না পায় তাহলে তার হাজবেন্ডেরও কোনো রাইট নেই সেই ছেলে মেয়েগুলোকে পাওয়ার, যার কারণে সে চেয়েছে তার তিনটা ছেলে মেয়েকে গুলি করে মেরে ফেলতে। তাদের মধ্যে দুজন তো মারাই গিয়েছে। খেইসেন আর ক্লোইকে মেরে ফেলার জন্য তাদের মা এমিকে যে সেন্টেন্স দেওয়া হয়েছিল সেটা হচ্ছে লাইফ ইন প্রিজন। সত্যি আমাদের আশেপাশে এমন কতগুলো মানুষ আছে যারা নিজেরা যদি কোনো কাজে উইন করতে না পারে, তারা চায় আর কেউ যেন উইন করতে না পারুক। এবার এটার জন্য তাদেরকে সবকিছু ধ্বংস করে ফেলতে হলেও তারা সব ধ্বংস করে ফেলবে। আর এমি হচ্ছে সেই টাইপের একজন মানুষ, তাকে আসলে মাও বলা যায় না। তাই আমাদেরকে এমন মানুষে পরিণত হওয়া উচিত না যে আমরা নিজেরা উইন করতে না পারলে আমরা কাউকে উইন করতে দিব না। সেই মানসিকতা আমাদেরকে চেঞ্জ করা উচিত। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান করতে হলে, সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram and TikTok পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।